নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। হাত বা পা ভাঙার পর যখন প্লাস্টার খোলা হয়, কোন কোন ক্ষেত্রে গরম জলের সেক বা মোমের সেক দেওয়া যায় এবং তার জন্য আমাকে অনেকে কমেন্ট করেন যে অনেকে কমেন্ট করে কি বলেন যে স্যার আমার এই ঘা শুকিয়ে গেছে, এবার কি আমি গরম জলের সেক দিতে পারবো বা মোমের সেক দিতে পারবো? মোমের সেকের ব্যাপারটা আমি বলে দিই। মোমের সেক দিতে হলে আপনাকে কোনো ফিজিওথেরাপিস্টের সাহায্য নিতে হবে এবং তার সেটা তিনি দেখিয়ে দেবেন কিভাবে কিভাবে দিতে হয় এবং কতক্ষণ ধরে দিতে হয় সেটা, আর কতটা টেম্পারেচার রেখে দেওয়া যায় সেটা তিনি দেখিয়ে দেবেন। আর যারা মোমের সেক দিতে পারছেন না, তার বিকল্প হিসেবে যারা ঠান্ডা গরম জলের সেক দিতে চান, সেক্ষেত্রে আমি বলে দিই কোন কোন জায়গায় ঠান্ডা গরম জলের সেক দেয়া যাবে। যেমন ধরেন এখান থেকে কুনুয়ের এই দিক থেকে এই পর্যন্ত যদি ভেঙে যায় হাতের ক্ষেত্রে, আর পায়ের ক্ষেত্রে হাঁটুর ঠিক এখান থেকে একটু ওপর থেকে পুরো পা পর্যন্ত যদি কারোর ভেঙে যায়, সেক্ষেত্রে গরম জলের সেক বা মোমের সেক দেওয়া দরকার পড়ে। কিন্তু বাকি ধরেন রিব ফ্র্যাকচার হয়েছে বা এখানে কোনো হচ্ছে সার্ভাইকালে কোনো ফ্র্যাকচার হয়েছে বা এখানে শোল্ডার জয়েন্টে ফ্র্যাকচার হয়েছে বা ক্ল্যাভিক্যাল ফ্র্যাকচার হয়েছে, সেক্ষেত্রে মোম বা গরম জলের সেক দেওয়ার অপশান থাকে না। তাহলে আপনারা বুঝলেন মোম বা গরম জলের সেক কোন কোন জায়গায় দেওয়া যায় আর কোন কোন জায়গায় দেওয়া যায় না। এইবারে গরম জল বা মোমের সেক যে জায়গায় দিতে হবে সেই জায়গাটা দেখতে হবে যে সেখানে কোনো ইনফেকশান হয়েছে কিনা। যদি সেখানে কোনো ইনফেকশান হয়ে থাকে সেক্ষেত্রে মোমের সেক বা গরম জলের সেক দেয়া যাবে না। বা আপনার স্কিনের মধ্যে কোনো র্যাশ বা চুলকানি বা এই রকম কিছু রয়েছে বা ঘা বা যেখান থেকে কোনো অ্যালার্জির ব্যাপার আছে, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত স্কিন বা সেই জায়গায় ওই গরম জলের সেক বা মোমের সেক দেয়া যাবে না। সেক্ষেত্রে আপনাদের ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তিনি যদি মনে করেন যে না, এক্ষেত্রে মোমের সেক দেয়া দরকার বা এক্ষেত্রে গরম জলের সেক দেয়া যাবে, তাহলে আপনারা গরম জলের সেক বা মোমের সেক দিতে পারবেন। যার পরিস্থিতি অনুযায়ী যদি মোমের সেক দেওয়ার পরিস্থিতি থাকে দেবেন, আর যে মোমের সেক দিতে পারবে না, ফিজিওথেরাপি করাতে পারবে না, তার বিকল্প হিসেবে ঠান্ডা গরম জলের সেক দেবেন। এবার ঠান্ডা গরম জল আর মোমের সেক কিভাবে কি দেওয়া হয় আমার ভিডিওর লিঙ্কে গিয়েই পেয়ে যাবেন যে ঠান্ডা গরম জলের সেক কিভাবে দিতে হয় আর মোমের সেক কিভাবে দিতে হয়। আর যেটা বলার বিষয়, যে আপনারা কমেন্ট করেন, তো আমি আপনাদেরকে দেখছি না। এবার আপনারা কমেন্টে বলছেন আপনার ঘা শুকিয়ে গেছে, কিন্তু আপনার হয়তো স্কিনে অ্যালার্জির প্রবলেম রয়েছে, বা আপনার কোনো হয়তো ঘা শুকিয়ে গেছে কিন্তু স্কিনের মধ্যে কোনো সেন্সেশান নেই, অনুভূতি নেই, ঠান্ডা গরমের অনুভূতি নেই। তাহলে সেক্ষেত্রে আপনি যদি মোম দিতে যান বা গরম জলে সেক দিতে যান, সেখানে কোনো মানে আপনি গরমের অনুভূতি বুঝতে পারবেন না, সেক্ষেত্রে বার্নিং সেন্সেশান হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। ধরেন আপনার স্কিনে কোনো সেন্সেশান নেই, ঠান্ডাও বুঝতে পারেন না, গরমও বুঝতে পারেন না, তাহলে সেক্ষেত্রে আপনি যদি গরম জল দেন, অতিরিক্ত গরম জল যদি পড়ে যায় তাহলে ওখানে পুড়ে যাবে, বা অতিরিক্ত গলনাঙ্কের মোমের গলনাঙ্কের মধ্যে হাত দিয়ে দেন ওখানে, তাহলে পুড়ে যেতে পারে। তাহলে স্কিন সেন্সেশান থাকাটাও একটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে যেটা আমি কমেন্টের মধ্যে বলতে পারি না, কিন্তু আপনার ডাক্তারবাবুর পরামর্শ মেনে যদি আপনারা দেন, তিনি আপনাদেরকে সামনে থেকে দেখে যে সিদ্ধান্তটা নেবেন সেটাই সঠিক। এই জন্য আমি কমেন্টে সবসময় দেখবেন, আমার কমেন্টগুলো আপনারা দেখতে পারবেন যে আমি সবসময় ডাক্তারদের মতামত নিতে বলি। তার কারণ যখন আপনারা ডাক্তারের কাছে যাবেন তখন আপনাদের কি কি, যেমন আমাকে কমেন্ট করছেন, যখন ডাক্তারের কাছে যাবেন তখন কমেন্টের মাধ্যমে যে কথাগুলো আমাকে বলতে চাইছেন ডাক্তারবাবুর কাছে আপনারা জানতে চাইবেন, তাহলে ডাক্তারবাবু আপনাদের বলতে বাধ্য, কারণ আপনারা তার পেশেন্ট। সুতরাং আপনার যে যে সমস্যা আছে তিনি পুঙ্খানুপুঙ্খভাবে বলতে বাধ্য, বা আপনার প্রশ্নের উত্তর তিনি বুঝিয়ে বলে দেবেন। যেটা আমার কমেন্টের মাধ্যমে হয়তো আমি আপনাদের স্কিনে ঘা শুকিয়ে গেছে, আমি বললাম যে হ্যাঁ ওখানে আপনি ওই হচ্ছে গরম জলে সেক দেন, কিন্তু ওখানে আপনার হয়তো অ্যালার্জির ব্যাপার আছে তা বা স্কিন সেন্সেশান নেই, সেক্ষেত্রে আপনার সমস্যা দেখা দিতে পারে। তাহলে এক্ষেত্রে কি হবে, ডাক্তারবাবুর পরামর্শ নিলে তিনি সব কিছু জানার পর আপনাকে দেখে তবে বিবেচনা করবেন যে আপনি গরম জলের সেক বা মোমের সেক দিতে পারবেন কি না। তাহলে বুঝলেন, আমার যাতে ভুল সিদ্ধান্তে আপনাদের কোনো সমস্যা না হয় তার জন্য আমি সবসময় আপনাদেরকে সতর্ক করি। এবার হয়তো আপনারা বলতে পারেন যে স্যার তাহলে আপনার কাছে কমেন্ট করে লাভ কি? আমি এটাই বোঝাতে চাই যে আমার ভিডিওগুলো আপনারা দেখুন, তাহলে আপনাদের একটা হাত ভেঙে গেলে, একটা পা ভেঙে গেলে কি কি সতর্কতা থাকা উচিত বা কিভাবে কি করতে হয় একটা সম্মুখ ধারণা তৈরি হবে। এবং সেই ধারণাটা আপনারা ফিজিওথেরাপি করছেন বা আপনার ডাক্তারবাবু ব্যায়ামগুলো দেখিয়ে দিয়েছেন, আমাকে আপনারা অনেকে বলেন স্যার এই এই ব্যায়ামগুলো, আমিও কমেন্টে বলি যে আপনারা ডাক্তারবাবু যে এক্সারসাইজগুলো দেখিয়েছেন সেইগুলো গুরুত্ব দেবেন। কোনো ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে সব এক্সারসাইজ একসাথে করা যায় না, ধাপে ধাপে আপনার মাসালগুলো যত ইমপ্রুভমেন্ট হবে, জয়েন্ট যত ইমপ্রুভমেন্ট হবে, সেইভাবে এক্সারসাইজগুলোও এগিয়ে যেতে হয়। সেই জন্য কমেন্টের মাধ্যমে যথাযথ সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। তাই আমার ভিডিওগুলো আমি দেখতে বলি, তার কারণ আমার ভিডিওগুলো দেখলে আপনাদের কি কি প্রশ্ন আসছে সেগুলো আপনারা স্যারের, আপনাদের ডাক্তারবাবুর থেকে জেনে নেবেন। আর যেগুলো যদি আমার পক্ষে যে কমেন্টগুলো রিপ্লাই দিয়ে আমি বোঝাতে পারি সেগুলো আমি বোঝানোর চেষ্টা করি। আর আপনারা সবসময় ভিডিওগুলো বারবার দেখবেন। ধরেন একটা আমার ধরেন লিঙ্কে অনেকগুলো ভিডিও আছে, ধরেন কারোর হাত ভেঙে গেছে, এইবারে আপনারা অনেকে প্রশ্ন করেন যে নির্দিষ্ট হাত ভেঙে গেছে স্যার, আমার আঙুল ভেঙে গেছে, এই কারোর বলেন অ্যাঙ্কেল জয়েন্ট ভেঙে গেছে, কারোর ওই হচ্ছে এখানে রিস্টে ভেঙে গেছে, কারোর অ্যাঙ্কেল ভেঙে গেছে, কারোর ওই হচ্ছে এলবো ফ্র্যাকচার হয়ে গেছে, কারোর ফিমার বোন ফ্র্যাকচার হয়ে গেছে, কারোর টিবিয়া ফিবুলা ফ্র্যাকচার হয়ে গেছে। কিন্তু দেখবেন আপনারা সব ভিডিওগুলো রেফার করে দেখবেন, কিছু কিছু এক্সারসাইজ আছে প্রত্যেকটার সাথে হাতের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভাঙছে কিন্তু একই ধরনের এক্সারসাইজ, আবার পায়ের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভাঙছে একই ধরনের এক্সারসাইজ। তাহলে কি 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 এক্সারসাইজ করতে হবে যদি আপনি ভিডিওগুলো দেখতে থাকেন, আর আপনারা ডাক্তারবাবু যে এক্সারসাইজগুলো যেগুলো দেখাবেন সেগুলো সেই মুহূর্তে করা খুবই বাধ্যতামূলক। এবারে যখন আপনার সেই ভাঙা জায়গার সংলগ্ন যে জয়েন্ট বা মাংসপেশিগুলো সক্রিয়তা ফিরে আসে, তখন ওই হচ্ছে আপনারা এক্সারসাইজগুলোকে চেঞ্জ করবেন, তখন আবার ডাক্তারবাবুর কাছে যাবেন বা আমার ভিডিওগুলো দেখে কেমন একটা আপনারা পাচ্ছেন সেই রকমভাবে এক্সারসাইজগুলো জানার জন্য সবসময় আমি আমার ভিডিওগুলোকে ভালো করে ফলো করতে বলি। তো আর যেটা বলার বিষয়, তাহলে ঠান্ডা গরম জল এবং ফ্র্যাকচার পরবর্তী ক্ষেত্রে মানে হাতের বিভিন্ন জায়গায় হোক পায়ের বিভিন্ন জায়গায় হোক ভাঙলে কিভাবে কি এক্সারসাইজ করবেন, যে পার্টিকুলার কোনো এক্সারসাইজ, একটা এক্সারসাইজ দুটো এক্সারসাইজ সেই রকম না, এক্সারসাইজ আপনার কিভাবে কি করতে হবে সেটা আপনারা যখন যতটা সক্রিয়তা বাড়বে তখন এক্সারসাইজগুলো চেঞ্জ হবে, ধীরে ধীরে এক্সারসাইজগুলো চেঞ্জ হবে। তাই ঠান্ডা বা গরম জলের ক্ষেত্রে হোক বা এক্সারসাইজের ক্ষেত্রে হোক, সবসময় আপনারা যখন ডাক্তারবাবুর কাছে যাবেন আপনারা ভালো করে জানার চেষ্টা করবেন। তাই এই রকম যদি তথ্যপূর্ণ ভিডিও আরও জানতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে এই রকম নতুন নতুন ভিডিও আবার আপনাদের সাথে সাথে উপস্থাপনা করার।
আর যেভাবে আমার সাথে রয়েছেন এইভাবেই আমার সাথে থাকবেন এবং যাতে আমার ভিডিওগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়। যদি মনে করেন আমার কথা বা আমার ভিডিওর কোনো গুরুত্ব রয়েছে, তাহলে অতি অবশ্যই আমার ভিডিওগুলোকে একটা করে লাইক করবেন এবং প্রচুরভাবে শেয়ার করবেন। এবং পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।